بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বাংলাদেশের জানা অজানা, গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ, বিখ্যাত অখ্যাত বিভিন্ন অঞ্চল, স্থান, অংশ এবং বিভিন্ন স্থাপনা, হাট বাজার নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং দেখাবো Gazipur জেলার প্রাকৃতিক সৌন্দর্যের, বিশেষ করে বর্ষা মৌসুমে প্রাকৃতিক সৌন্দর্যের এক উজ্জ্বল নিদর্শন, মন ভরে যাওয়ার মতো কিছু দৃশ্য। ইছালী বাজার Gazipur সদরের বা Gazipur সিটি কর্পোরেশনেরই একটি অংশ পুবাইল। এই পুবাইলেরই একটি অংশ হলো ইছালী বাজার। ইছালী বাজার, ইছালী ব্রিজ, আশেপাশের দৃশ্য। এখানে খাল রয়েছে, বিল রয়েছে, পানিতে টইটম্বুর করছে। বিশেষ করে বর্ষা এবং শরৎ ঋতুতে এর যে প্রাকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে, এটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এই অংশটি বা এই ভিডিওটি আপনাদের কাজে লাগতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অথবা এখনও যদি subscribe করে না থাকেন, অনুগ্রহ করে subscribe করে আমাদেরকে উৎসাহ দেবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন, তাহলে আমরা আরও উৎসাহ পাব। ভালো না লাগলেও অনুগ্রহ করে দেখতে থাকুন। যেমনটি বলছিলাম, আমরা দেখছি ইছালী বাজার। এইটি Gazipur জেলা সদর থেকে হাসপাতালের সামনে দিয়ে অথবা রথখোলা দিয়ে যে রোডটি সরাসরি দক্ষিণ দিকে চলে গিয়েছে, আরও একটি রয়েছে রোড, সেটি হলো ছায়াবিথি দিয়েও আরেকটি রোড রয়েছে, পুবাইল রোড, যেটি Gazipur থেকে নীলের পাড়া হয়ে পুবাইল রোড, সেই রাস্তা দিয়েও কিন্তু যাওয়া যায় দক্ষিণ দিকে। ভোরা, আদাবই, ভাড়ারুল, Gazipur সদর থেকে এই অংশগুলো অতিক্রম করে পূর্ব দিকে একটি রাস্তা গিয়েছে, বিশেষ করে ভাড়ারুল থেকে। সেই রাস্তা ধরে কিছু দূর অগ্রসর হলেই প্রাকৃতিক সৌন্দর্যের এই বাজারটি চোখে পড়বে। আর কেউ যদি টঙ্গী থেকে আসতে চান, বনমালা রোড হয়ে ধীরাশ্রম, ধীরাশ্রম থেকে পূর্ব দিকে যে রোডটি চলে গিয়েছে সেই রোড ধরে এগুলেই আপনারা কিছুক্ষণ সময়ের মধ্যেই এই অংশটি দেখতে পাবেন।
ইছালী বাজারটি ছোট্ট একটি বাজার, গ্রামের মাঝখানে চতুর্দিকে পানি বেষ্টিত একটি বাজার। বাজারটি ছোট হলেও এই অংশের মানুষের জন্য এর গুরুত্ব অপরিসীম। খাল বিলের মাছ, টাটকা মাছ আমিষের উৎস এখানে পাওয়া যায়। শাকসবজি, ফলমূল, কোনটির অভাব এখানে, সব কিছুই তরতাজা এবং ক্ষেত থেকে তুলে আনা, নদী থেকে, বিল থেকে ধরে আনা মাছ। আপনারা এই বাজারটির যদি ভ্রমণ করতে চান তাহলে Gazipur জেলা সদর থেকে অগ্রসর হবেন জয়দেবপুর রেলওয়ে স্টেশনের দিকে। জয়দেবপুর রেল স্টেশনের ঠিক পূর্ব দিকেই অথবা সিটি কর্পোরেশনের যে গেট রয়েছে, এখানে প্রচুর অটোরিকশা দাঁড়িয়ে থাকে, সিএনজির অটোরিকশাও দাঁড়িয়ে থাকে, তবে ব্যাটারি চালিত অসংখ্য অটোরিকশা দাঁড়িয়ে থাকে। ইছালী বাজার পর্যন্ত সেখান থেকে প্রতি জন প্রতি 30 থেকে 40 টাকা ভাড়া নেবে। আর 6 সিটের যদি একটি অটোরিকশা আপনি ভাড়া করেন পার্সোনালি বা রিজার্ভ করেন, তাহলে আপনার কাছ থেকে 200 থেকে 220 টাকা বা 40 টাকা ভাড়া নিতে পারে। সময় লাগবে 20 থেকে 25 মিনিট। তবে খেয়াল রাখবেন, সম্প্রতি বৃষ্টির পানিতে রাস্তার বেশ কয়েক জায়গায় ভেঙে গিয়েছে, সংস্কারের অভাবে সেগুলো রাস্তা এবড়ো থেবড়ো হয়ে গেছে, সেগুলো আপনারা খেয়াল করে আসবেন। আপনারা যদি বনমালা থেকে বা টঙ্গী সদর থেকে আসতে চান তাহলে টঙ্গীর যে হাসপাতাল রয়েছে সেই হাসপাতালের সামনে থেকে প্রচুর পরিমাণে অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা যাতায়াত করে। আপনারা অনায়াসেই সেখান থেকে অটোরিকশা ভাড়া করে আসতে পারবেন। ভাড়া রিজার্ভ নিলে হয়তো 50-60 টাকা নিতে পারে জনপ্রতি হিসাবে। আর যদি রিজার্ভ করেন তাহলে যৌক্তিক হয়তোবা জয়দেবপুরের থেকে কিছুটা বেশি ভাড়া নেবে, 103 টাকা ভাড়া নিতে পারে অটোরিকশাতে। তবে আপনারা দরদাম করে আসবেন।
যাতে না ঠকতে হয়। তবে আমি যতদূর জেনেছি এই অংশে যারা যাতায়াত করে, যে সমস্ত অটোরিকশা, সিএনজি চালিত অটোরিকশা, তারা অযৌক্তিক ভাড়া চায় না। নতুন লোক হলেও তাদের ঠকানোর চেষ্টা তারা খুব একটা করে না। তারপরেও আপনারা চোখ কান খোলা রেখে চলবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন ইছালী বাজার সম্পর্কে আপনাদের সামান্য কিছু ধারণা দেব। যেমনটি বলছিলাম, চারদিকে পানি বেষ্টিত এবং সবুজের মাঝখানে এই গ্রামটি। যখন শুষ্ক মৌসুম থাকে তখন এখানে কিছু সমস্যা দেখা দেয়, অর্থাৎ রাস্তাগুলো ভাঙাচোরা রাস্তা, ধুলাবালি এগুলো থাকে। কিন্তু আপনার জন্য ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় হলো বর্ষাকাল বা শরৎকাল। শরৎকালে প্রাকৃতিক সৌন্দর্য আরও ফুটে ওঠে, বিশেষ করে বিল, খাল, নদী নালাগুলোতে নীল রঙের আকাশের সাথে মিল রেখে নীল রঙের পানি। এবং বর্ষা মৌসুমেও যখন বৃষ্টি কম থাকে বা বৃষ্টির পর পর আসলে খুব সুন্দর আবহাওয়া এখানে বিরাজ করে। আপনারা যদি এখান থেকে তাজা শাকসবজি, ফলমূল সংগ্রহ করতে চান তাহলে যৌক্তিক দামে দরদাম করে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। ইছালী বাজার থেকে সামান্য কিছু পূর্ব দিকে যে খালটি রয়েছে, চিলাই খালের একটি অংশ বা চিলাই নদীর একটি অংশ, বেলাই বিলের একটি অংশ, সেই অংশটি প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। এখানে একটি ব্রিজ রয়েছে। প্রতিদিন বিকালবেলা অসংখ্য মানুষ, ভ্রমণ পিয়াসু লোক এখানে সমাগম হয়। আপনারাও আপনাদের পরিবার পরিজন নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে বিকালবেলায় এখানে চলে আসতে পারেন সেই সৌন্দর্য উপভোগ করার জন্য। রাস্তাঘাটের কিছু সমস্যা, ভাঙাচোরা, এগুলোর দিকে আপনারা নজর দেবেন না। ভ্রমণ করতে চাইলে আজই চলে আসুন Gazipur জেলার পুবাইল অংশের ইছালী বাজার, ইছালী ব্রিজ, ইছালী বিলে। আমরা শেষ দিকে চলে এসেছি। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, একটি লাইক আশা করছি, এবং এখনও যদি subscribe করে না থাকেন অনুগ্রহ করে subscribe করে আমাদেরকে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ। দেখতে।